আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তে পরের ভিডিওতে আপনাদের দেখাইতে চাইছিলাম কাটার শেষে কিরকম মাছ পায় তারা। তাই আজকে আমাদের দেখুন কাটা তোলা শেষ, কতগুলা মাছ পেয়েছে তারা, দেখতে থাকুন। তারা কতগুলা মাছ পেয়েছে, জাল, খাঁচি আর অনেকগুলাতেই তারা মাছ রেখেছে, আর নদীতে মাছ বাঁধা রয়েছে। তে এরকম আরো অনেকগুলা মাছ বিক্রি হয়েছে, কিন্তু আমাদের বাড়ি থেকে অনেক দূরে, তো আমরা আসতে পারি না, শেষ পর্যন্ত আপনাদের দেখাইতে পারি না। তে শেষ পর্যায়ে কাঁটা তোলা শেষ পর্যায়ে দেখেন কতগুলা মাছ পেয়েছে তারা। আপনারা দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমাদের পাশেই থাকুন। তো এরকম নতুন নতুন ভিডিও, কাঁটা তোলার ভিডিও, শীতে কনকনাতে নেমে যে মাছগুলা ধরে, ঘাড়ি মাছ, রুই মাছ, কাতল মাছ, আর নদীর আরো অনেক প্রজাতির মাছ ধরে, সে মাছগুলা দেখতে অনেক ভালো। তে আপনারা আমাদের সাথে থাকুন, এরকম ভিডিও পরবর্তীতে আবার যদি আনতে পারি। তাই আমাদের পাশেই থাকুন, এরকম নতুন নতুন ভিডিও নিয়ে যদি আপনাদের মাঝে আবার আসতে পারি। আবার পরের দিন মনে হয় আরেকটি কাঁটা ঘিরা হবে, ভাইদের কাছে শুনতে পেরেছি এই কাঁটাটি আরো অনেক বড়। তো এরকম অনেক টন মাছ পেয়েছে তারা। এটা তো লাস্টে অল্প শেষে মারার শেষে যে মাছগুলা থাকে, এই মাছগুলা তারা আর কি জাল তুলে ফেলার সময় এই মাছগুলা আর কি পেয়েছে তারা। তো এরকম অনেক মাছ তারা পেয়েছে। দেখেন নদীটাই অনেক কত বড়, যমুনা নদীর একটি শাখা আর কি, যে নদী যমুনা নদীর মতোই আর কি। এরকম কাটা ঘেরার শেষে এরকম করে আর কি আনা হয়। যে আপনাদের সবকিছুই আমরা দেখাবো পরবর্তী আরো কাঁটা তোলার ভিডিও নিয়ে যদি আসতে পারি। এই এরকম ভাবে কাঁটা যখন তোলার শেষের দিকে এরকম জাল ফেলে ফেলে দিয়ে তারা জালটি টেনে নেয়। টেনে নেবার পরে যে মাছগুলা থাকে সেই মাছগুলো আপনাদের দেখাইলাম আর কি। জাল টানাটা আপনাদের দেখাইতেছি, আর শেষের দিকে দেখাইতেছি আপনাদের। এরকম করে জাল টেনে টেনে কাছে নিয়ে এসে তারপরে যে ডাল যে রাখা আছে ডালগুলোর মধ্যে এই মাছগুলা রয়েছে। এই দেখুন এই মাছগুলা কত সুন্দর একটি মাছ, ঘাড়ি মাছ, রুই মাছ, কাতল মাছ, মৃগেল মাছ, আর অনেক রকম প্রজাতির মাছ রয়েছে। নদীর মাছ আপনারা তো জানেনই নদীর মাছ কিরকম।